নমস্কার। আজ আমার পরিবেশনায় কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা Durga jaben baper bari। Durga jaben baper bari, সঙ্গে যাবে কি? লক্ষ্মী সুর গণেশাকে তো কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে। 5-6টা দিন তাক ধিনা ধিন মজা করেই খাবে। বললে ওরা ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলেও বঙ্গ ও দেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা, চপরোল ফ্রাই চাউ মোগলাই স্বাদ কি পাগল করা। চিকেন মটন বিরিয়ানি how pani how lovely, kofta kebab korma pulao phuchka আলু কাবলি, বোঁদে গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া, রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া। পায়েসে খাবো আয়েসে করে মিহিদানা চমচম, দই দানা দাঁড় দরবেশ বেশ খাবো সবাই কম কম। দুর্গা দেবী বললে, পেটুক স্বভাব তোদের মন্দ, তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ। শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস, চোখের জলে নাকের জলে সব করে হাঁস ফাঁস। মা বললেন, যাবি যাবি থামা কান্নার সুর রে। চেঁচায় সবাই, thank you mom, hip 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 hurray. নমস্কার।